দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ এগারোই মে এগারোই মে রোজ রবিবার পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে শুকনো মরিচের সঠিক বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব এবং যারা স্টক করতে যাচ্ছেন তাদের নিয়েও কিছু কথা বলবো। তো দর্শক দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে এইভাবে কৃষক মরিচ বিক্রি করতে নিয়ে আসে এবং এখানকার ক্রেতারা তাদের কাছ থেকে সংগ্রহ করে নেন। দর্শক, যারা স্টক করার চিন্তাভাবনা করতেছেন, আরও এর আগের প্রতিবেদনে আপনাদেরকে বলা হয়েছিল পঞ্চগড় জেলায় এবার কৃষকের মানে খেতে মরিচের ফলন অনেক কম, তার জন্য মরিচ অনেক ফলন কমের কারণে তো কৃষকের তো লোকসান হচ্ছেই, তার উপরে মরিচের বাজারটা সঠিক পাচ্ছে না। তো আপনারা যারা স্টক করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই বাজারে, বর্তমান বাজারে যদি মরিচ স্টক করেন তাহলে লাভ হওয়ার সম্ভাবনা আছে। কেননা অনেকেই বলতে পারেন যে গত বছরে যে মরিচটা আছে তার জন্য এই বছর স্টক করলে মরিচের লোকসান হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো গত বছরে যে মরিচটা আছে তারা আট হাজার পাঁচশো থেকে আট হাজার, এমন কারো আছে নয় হাজার টাকা পর্যন্ত কেনা। তারা দুই বছর মরিচটা স্টকে রাখার পর এই বছর নিশ্চয়ই ছয় হাজার বা সাত হাজারে বিক্রি করবে না। সেদিক দিয়ে যদি চিন্তাভাবনা করে দেখেন তাহলে বর্তমান বাজারে ক্রয় করলে তিনাদের বাজারটাও যদি পাওয়া যায় তাতেও অনেক টাকা লাভ আসবে। তো দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন সেকা মরিচ। এটার বাজার আজকে গেল কালিয়াগঞ্জ হাটে পাঁচ হাজার তিনশো দুইশো এরকম। তো বাজার মোটামুটি স্বাভাবিকই আছে। আরও বিভিন্ন প্রকারের মরিচ আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কালার এবং শুকনা, অত্যন্ত কালারফুল এবং ঝনঝনে শুকনা মরিচ। এটা আপনি অনায়াসেই স্টকের জন্য একটা পারফেক্ট মরিচ হতে পারে এবং গুঁড়া করার জন্য পারফেক্ট হবে। ডিরেক্ট মেশিনে ঢুকাই দিলেই গুঁড়ো চলে আসবে, একটা মানসম্মত গুঁড়ো হবে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে স্ক্রিনে মরিচটা, এটা হচ্ছে কারেন্ট মরিচ, পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল, সর্বোচ্চ মানের কালার যে মরিচটা কারেন্ট মরিচ, এটা ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য প্রায়। তো আজকের বাজারে কারেন্ট মরিচ সাত হাজার বা সাত হাজারের একশো দুইশো উপর নিচে এরকম বিক্রি হয়েছে। এইভাবে করে চল্লিশ কেজির প্যাকেটিং করা হয়। দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে পলিথিনে চল্লিশ কেজির পলি, এই চল্লিশ কেজির পলি এরা এই মরিচগুলো ঢাকা শ্যামবাজারে যাচ্ছে। তো আপনারা যারা অনেকে আছেন স্টক করতে যাচ্ছেন, মানে কোলেস্টোর পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো যদি দুই আড়াই মাসের জন্য কেউ মরিচ স্টকে রাখতে চান নিজের গোডাউনে বা ইয়াতে ঘরে, তাতেও পারবেন। এই চল্লিশ কেজির পলিগুলোতে আপনারা চল্লিশ কেজি করে মরিচ অনায়াসে দুই আড়াই মাস রাখতে পারবেন। দুই আড়াই দুই আড়াই মাস একদম মানে কালার বলেন শুকনা বলেন সবই ঠিক থাকবে। তো দর্শক, আপনাদের সঠিক বাজার এবং স্টক নিয়ে এতক্ষণ কথা বললাম। যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব।
সাড়ে আটশো ক।
সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।
কি মরিচ? নে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।